কোরআন যেটা কোনো সংস্কার হয় নাই, কেননা এটা শুধু বান্ডিল আকারেই নাই, বরং আল্লাহ তাআলা এটাকে হিফজের মাধ্যমে বান্দাদের হাফেজদের সিনার মাধ্যমে সংরক্ষণ করে এসেছেন। এজন্য এ পর্যন্ত এটা নিখুঁতভাবে সংরক্ষিত আছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা আমি নাজিল করেছি এবং এর হেফাজতের জিম্মাদারিও আমার কাছে। তাহলে বোঝা গেল কোরআন এই পর্যন্ত এসেছে মুখস্থের কারণে, সিনার মধ্যে সংরক্ষিত হওয়ার কারণে এই পর্যন্ত নিখুঁতভাবে আছে। এছাড়া কোনো কিতাবই পূর্ণাঙ্গ মুখস্থ করা যায় না, বা যদি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় কিতাব মুখস্থ করে ফেলেছে, কিন্তু সেই কিতাব কোরআনের মতো এরকম সুন্দরভাবে পড়াও যায় না, সংরক্ষণও করা যায় না, অসম্ভব। তাহলে বোঝা গেল কোরআনটা অনেক সহজ, যার কারণে আমরা এখানে যারা আছি আমাদের অনেকের একটা সূরা, 5টা সূরা, 10টা সূরা মুখস্থ আছে, কেউ আধা পারা এক পারা মুখস্থ আছে, কেউ 10 পারা, 15 পারা, 20 পারা মুখস্থ আছে। যা যতটুকু মুখস্থ আছে সে কোরআনের ততটুকুই হাফেজ। কেউ এক সূরার, কেউ 10 সূরার, কেউ এক পারার, কেউ 10 পারার, কেউ 30 পারার হাফেজ। তাহলে বোঝা গেল কোরআনটা খুব সহজ, যেহেতু এটা মুখস্থ করা যায়, মুখস্থ রাখা যায়। কিন্তু না, কোরআন সহজ নয়, মোটেও সহজ নয়। আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআন অত্যন্ত কঠিন এবং ভারী। আল্লাহ তাআলা বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, এই যে আমি কোরআন নাজিল করেছি এটা অত্যন্ত ভারী এবং কঠিন। এই কোরআন মুখস্থ করা, পড়া এত সহজ বিষয় নয়। তাহলে আমরা যে মুখস্থ করি, আমরা যে ধারাবাহিকভাবে এটা মনে রাখি, তেলাওয়াত করি, কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকর। তাফসিরে রুহুল বয়ানে ব্যাখ্যা একটি হাদিস এসেছে। সাহাবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা পাঠ করলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। এই আয়াত পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, এই আয়াত যদি আল্লাহ তাআলা নাজিল না করতেন তাহলে কোরআন মুখস্থ করা তো দূরে থাক, কোরআনের একটা অক্ষর, একটা আয়াত দেখে দেখে পড়াও তোমাদের জন্য সম্ভব হতো না। আল্লাহ, এই আয়াত যদি আল্লাহ তাআলা নাজিল না করতেন তাহলে মুখস্থ করা তো দূরে থাক, কোরআনের একটা আয়াত, একটা সূরা, একটা অক্ষর, শব্দ পড়া বান্দাদের জন্য কশিন কালো সম্ভব হতো না। কোরআন এত ভারী এবং কঠিন।
যার কারণে অন্য বস্তুর উপর কোরআন নাজিল করতে চেয়েছিলেন আল্লাহ তাআলা, তারা এই ভারত্ব গ্রহণ করতে অপারগতা প্রকাশ করেছে বিধায় বান্দাদের উপর, আশরাফুল মাখলুকাতের উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা জানেন এই ভারী এবং কঠিন কিতাব বান্দাদের শক্তি সামর্থ্য নাই, তারাও এটার বহন করতে পারবে না। তাই আল্লাহ তাআলা এই কোরআনকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন, যার কারণে আমরা সহজেই শুনে শুনেই আমরা কোরআন মুখস্থ করে ফেলতে পারি। কথা বলেন ঠিক কিনা? হাফেজ সাহেবরা কি সুন্দরভাবে তারাবিতে ধারাবাহিকভাবে তেলাওয়াত করতে থাকে। আশ্চর্যের বিষয়, কোরআন আসলেই একটা বিস্ময়কর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন্ত মুজিজা পবিত্র কোরআন দুনিয়ায় রেখে গেছেন। নবী আম্বিয়াদেরকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন। মুজিজা হলো রসুল আম্বিয়াদের মাধ্যমে অলৌকিক বিষয় উপস্থাপন হওয়া। যেমন ঈসা নবী কুষ্ঠরোগী ভালো করে ফেলতে পারতেন, মৃত ব্যক্তিকে বলতেন কুম বিইজনিল্লাহ, হে মৃত বান্দা আল্লাহর নামে দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি দাঁড়ায় যায়। এইভাবে বিভিন্ন নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন। নবী মুসা লাঠি দিয়েছেন, ওই লাঠি মারলে সাপ হয়ে যেত, ওই লাঠি মারলে পাথর ভেঙে পানি বের হয়ে যেত। এইভাবে আমাদের নবী আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদ দিক।